আসসালামু আলাইকুম। এই যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে realme একটা ফোন, এটা মডেল realme C3। এই ফোনটি এর আগে পরে কোনো সময় খোলা হয়নি, আমি ফার্স্ট টাইম খুললাম। এখনও ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, মানে ব্র্যান্ড নিউ বলতে নতুন অবস্থায় আছে, যেহেতু সেটা এখনও খোলা হয়নি, কোনো কিছু রিপ্লেসমেন্টও করা হয়নি আগে পরে। এটা ডিসপ্লেটা মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আসে না। আমি চেক টেক করলাম, এটা দেখলাম যে আসলে নিচে রেবন ফল্ট করছে ডিসপ্লের। আমি বললাম যে খাইলুল এটা ডিসপ্লেটা চেঞ্জ করা লাগবে। বললো ভাই যেটা ভালো মনে হয় করে ফেলেন। তো আমরা ডিসপ্লেটা প্রথমত নিয়ে আসছি, এটা আমরা লাগায় মানে ফিটিং করার আগে এটা চেক করে নিই। আমরা প্রত্যেকটা ডিসপ্লে চেক করে নিই যে এখন ডিসপ্লেটা চেক করতেছি আসলে টাচ ডিসপ্লে সব কিছু ঠিকঠাক আছে কিনা, টাচ অ্যাকুরেট কাজ টাজ করে কিনা, এই টাইপের যেসব যা আছে যাবতীয় এসব আমরা সুন্দরভাবে চেক টেক করে নিই। অনেক সময় অনেক ডিসপ্লেতে টাচ লাগানোর পরে টাচ উল্টাপাল্টা কাজ করে, এক জায়গায় চাপ দিলে আরেক জায়গায় কাজ করে। এই যে জিনিসগুলো আমরা এখন চেক করলাম, এরকমভাবে সুন্দরভাবে কিছু টাইম নিয়ে আমরা চেক করে নিছি। ভিডিওটা খুব ফাস্ট করে দিছি, যার জন্য অতটা ভালো হয়তো বোঝা যাচ্ছে না। তা আমরা চেক টেক করার পর আমরা আবার ডিসপ্লেটা পুরোনো খুলে ফেলি, তারপর পুরো ফ্রেমটা আরেকবার দ্বিতীয়বারের মতন পরিষ্কার করে নিই সুন্দর করে, যেন আঠা কোনো জায়গায় না থাকে। এরপর সুন্দর করে চারিপাশে আমরা আমাদের যে ঘাম আছে এটা ঘামটা লাগাই, তারপর ডিসপ্লেটা ফিটিং করি। এটা আমরা গরিলা গ্লাসটাও সঙ্গে সঙ্গে লাগাইতে পারতাম, কিন্তু লাগাইনি, এটা পরে লাগাবে, একসঙ্গে লাগাইনি আর কি। তবে নিচের পার্টগুলো খুলে যেগুলো থাকে আর কি আপনার রেবনের সাথে ওই জিনিসের স্টিকারগুলো খুলে আমরা সুন্দর করে ডিসপ্লেটা লাগাই দিই পুরোনো নতুনের মতন। ব্যাটারিটা ঠিক আগের মতন ফিক্সড টিক্সড করে এটা আমরা সব কিছু ফিটিং করে কালার করে দেবো। এই কালারটা মিনিমাম 1-1.5 ঘন্টা রাখতে হবে, প্রত্যেকটা ফোনে যেভাবে রাখা লাগে সেম এটাও এভাবে রাখতে হবে। এই টাইপের যে কোনো ফোনের ডিসপ্লে লাগাতে হলে যোগাযোগ করতে পারেন খুলনা শঙ্খ মার্কেট, স্বজন টেলিকম। realme বলেন অ্যান্ড্রয়েডে যত ফোন আছে সব ফোনের ডিসপ্লে আমাদের দ্বারা কম বেশি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আমরা ফোন সার্ভিস এর কাজ করি, কোনো সেল করি না। অনেকে আমাদের মেসেজ করে বলাবে যে আমরা সেল করি কিনা। না ভাই, আসলে আমরা কোনো ফোন টোন সেল করি না, শুধু ফিচার ফোনগুলো সেল করি না, মানে সরি ফিচার ফোনগুলো সেল করি, মানে বার ফোন যেটাকে বলে বাটন ফোন, ওগুলো শুধু সেল করি। আর এ বাদে স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন, অ্যাপেল এই টাইপের কোনো ফোনে আমরা সেল করি না। আমরা জাস্ট কাজ করে থাকি, সার্ভিসের repair করি আমরা, হার্ডওয়্যার সফটওয়্যার দুটো কাজই আমরা করে থাকি।